তার মানে ভালো ছেলে জয় সেনগুপ্ত আমার বাবা। মায়ের কাছে গিয়ে অবশেষে নিজের আসল পিতৃ পরিচয় জেনে গেল ছোট্ট লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ওই ছোট্ট মেয়েটিকে বলে, মারে তোকে নিয়ে আমি কয়েকদিন বহুদূরে চলে যাব, বহুদূরে গিয়ে থাকবো। আমার বিশ্বাস তারপর একদিন সব ঠিক হয়ে যাবে, সবাই সব সত্যি জানতে পারবে। দীপাকে সব সত্যি না বলে ওই ছোট্ট মেয়েটিকে নিয়ে বাড়ি ছেড়ে বহুদূরে যাওয়ার সিদ্ধান্ত নেয় সূর্য। ছোট লাবণ্য সূর্যকে বলে, বাবা আমি তো এতদিন জানতাম না তুমি আমার বাবা, তবে আমি এখন জেনেছি। আমি একটাবার আমার মায়ের কাছে যেতে চাই আর মাকে গিয়ে বলতে চাই আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। আমার মায়ের ভীষণ শরীর খারাপ, আমি জানি আমার মা এটা শুনলে খুব খুশি হবে। সূর্য ছোট্ট লাবণ্যকে বলে, ঠিক আছে মা, তুই তোর মায়ের কাছে যা, কালকে ড্রাইভার আঙ্কেল তোকে নিয়ে যাবে তোর মায়ের কাছে, তুই দেখা করে আসিস। ওই ছোট্ট লাবণ্য বেরিয়ে পড়ে তার মায়ের কাছে যাওয়ার জন্য। ছোট্ট লাবণ্য ওই হসপিটালে গিয়ে হাজির হয় এবং মায়ের কেবিনে ঢোকে। শালিনী মিত্র এতদিন পর তার মেয়েকে কাছে পেয়ে ভীষণ খুশি হয়, মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মায়ের চোখের জল মুছে দিয়ে ছোট্ট লাবণ্য মাকে বলে যে, মা তুমি কেঁদো না, আমি তো আমার বাবাকে খুঁজে পেয়েছি, আর বাবা আমাকে স্বীকারও করেছে। বাবা আমাকে বলেছে এখন থেকে আমার স্কুলে যাবে, প্যারেন্টস মিটিংয়ে যাবে, আমাকে নিয়ে খেলবে। আমি তো আমার বাবাকে খুঁজে পেয়ে গেছি, তুমি আর আমাকে নিয়ে চিন্তা করো না মা। শালিনী মিত্র ভাবতে থাকে হয়তো জয় তার মেয়েকে স্বীকার করেছে, মেয়েকে পিতৃ পরিচয় দিয়েছে। ঠিক তখনই শালিনী মিত্র জয়ের সাথে সন্তানের ছবিটা হাতে নিয়ে কাঁদতে থাকে। ছোট্ট লাবণ্য মায়ের হাত থেকে ছবিটা নিয়ে চমকে ওঠে, কারণ ওখানে বাবার জায়গায় সূর্য নয়, জয় থাকে। মনে মনে ভাবে ছোট্ট লাবণ্য, এ কি, এখানে তো ভালো ছেলে নয়, এখানে তো ওই আঙ্কেলটা রয়েছে, জয় আঙ্কেল। তাহলে জয় আঙ্কেলই কি আমার বাবা? ছোট্ট লাবণ্য মাকে প্রশ্ন করে, মা এটা কে, এটাই কি আমার বাবা? শালিনী মিত্র লাবণ্যকে বলে, হ্যাঁ এটাই তো তোর বাবা, চিনতে পারছিস না? তুই তো বললি তোর বাবা নাকি তোকে স্বীকার করেছে। ঠিক তখনই ছোট্ট লাবণ্য তার মাকে বলে, মা বাবা নয়, ভালো ছেলে আমাকে পরিচিতি দিয়েছে, তবে আমি ভালো ছেলের কোনো ক্ষতি হতে দেব না, আমি সবার সামনে সব সত্যি বলবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ছোট্ট লাবণ্য তার আসল পিতৃপরিচয় জানতে পেরে সবার সামনে সত্যিটা বলে সূর্যের সম্মান রক্ষা করে। কমেন্ট করে জানাতে ভুলো না।